আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো এখন সন্ধ্যার টাইম, আমি হলো মাগরিবের নামাজ শেষ করে তারপর হলো তার আগের দিন কিছু আমসত্ত্ব বানিয়েছিলাম, সেটা রেসিপি আকারে আপনাদের সাথে শেয়ার করি নাই, যেহেতু এটা আমার রেসিপিস চ্যানেল না সেজন্য একটু একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা হলো শুকাতে দিয়েছিলাম একটা থালে করে, সেটা এখন এনে কাটতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। একটু একটু করে সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তারপর হলো এগুলো কেটে ভালো করে মরিয়ে রেখে দিব ফ্রিজে, যখন বাচ্চাদের ইচ্ছে হবে তখন খাবে। তারপর হলো আমি আরও এক থাল বানিয়েছিলাম, সেটা হলো সঙ্গে সঙ্গে বাচ্চারা খেয়ে নিয়েছে। এটা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করব, সেজন্য আর কাটা হয় নাই, সেটা তুলে রেখে দিয়েছিলাম। তো এখন সময় হয়েছে কেটে নিচ্ছি। দুই এক টুকরা থাকলে আপনাদের ভাই আসলে উনিও খেতে পারবে, সেজন্য এই থালটা রেখে দিয়েছিলাম। আর এক থালেরগুলো বাচ্চারা খেয়ে নিয়েছে। যারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখনই কোনো আমি ভিডিও আপলোড করব আপনাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে। আপনারা আপনাদের সুযোগ আর সময় বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। এই তো সবগুলো কেটে নেওয়ার পর এখন হলো মুড়িয়ে নিব আস্তে আস্তে করে। মুড়িয়ে নিয়ে তারপর হলো আমি রাতে রান্নাবান্নার কাজে চলে যাব। তারপরের দিন সকালে এখন হলো কিছু হালকা নাস্তা খেয়েছি। তারপর হলো এখানে হলো মিক্স ফ্রুট করেছি, বাসায় কলা আর আম ছিল, সেগুলো দিয়ে মিক্স ফ্রুটটা করে নিচ্ছি। এই তো আমি আর আমার ছেলে খেয়ে নিব, মেয়ে তো স্কুলে, সেজন্য খাওয়া দাওয়া শেষ করে আমি হলো এখন মেয়ের বিছনাটা গুছিয়ে নিব। আজকে আমার শরীর তেমন একটা ভালো না, অনেকগুলো কাজ করেছি সেজন্য হাঁপিয়ে গিয়েছি, তো বয়সটা একটু বেজে যাচ্ছে, সেটা আপনারা ইগনোর করবেন।
করার কিছু নেই, যেহেতু আপনাদের ভাই চলে আসবে সেজন্য বাড়ি কাজগুলো করে রাখতেছি, যাতে উনি আসলে আর তেমন কাজ করতে না হয় সেজন্য। আজকে কিচেন রুমটা অনেক সুন্দর করে পরিষ্কার করেছি, কিন্তু ক্যামেরাবন্দি করি নাই, যেহেতু হাতে সময় কম সেজন্য। তো আমার মেয়ের বিছানাটা গুছানো শেষে আমি হলো কিচেন রুমে চলে আসছি। আজকে হলো চিকেন বিরিয়ানি করব, একদম শর্টকাট, যেহেতু হাতে সময় কম, তারপর হলো অনেক পরিশ্রম হয়েছে আজকে, সেজন্য একদম শর্টকাটের মধ্যে করে নিব। তো এখানে হলো আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি এগুলো দিয়ে মশলা দিয়ে হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, তারপর হলো একটু করে মশলা, সেগুলো দিয়ে কষিয়ে নিব ভালো করে। কষিয়ে নেওয়া শেষে তারপর হলো আমি মুরগির মাংসটা ঢেলে দিব, ভালো করে কষিয়ে নিব। এই তো তারপর হলো মাংসটা ধুয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে তারপর তার আগে হলো আমি মসুর ডাল আর খাসার ডাল এগুলো ভেজে রেখেছিলাম। এগুলো ভেজে রাখলে আগে থেকে তারপর হলো আধা ঘন্টার মতো একটু ভিজিয়ে রাখলে ভাজার পর তারপর হলো এগুলো ঝরঝরা হয় খিচুড়িটা। তো ভেজে রাখছিলাম, সেটা দিয়ে দিয়েছি। তারপর হলো চাউলটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে উলট পালট করে পানি দিয়ে দিব। এই তো ভালো করে উলট পালট করে ভেজে নেওয়ার পর আমি হলো পানি দিয়ে দিব। পানি দিয়ে একবারে চলে যাব। সবাই যেভাবে খিচুড়ি রান্না করে তো আমিও সেভাবে রান্না করতেছি। তারপর হলো যেই পরিমাণ চাউল আর ডাল দিয়েছি সেই ডবল পরিমাণ পানি দিয়ে দিব। এই তো আমি হলো পানিটা দেওয়ার পর একটু করে নেড়ে ঢাকনা দিয়ে ডেকে তারপর হলো চলে যাব শাওয়ার নিতে। এই তো মনে ছিল না, আগে একটু করে টক দই দিয়ে দিলাম, আগে মনে ছিল না। তো আজকে সিম্পল ব্লগ এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট ব্লগে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।